আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আনতে চাই, আনার চেষ্টা করছি, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন আজ শবে বরাত, এই শবে বরাতের রাত্রে আপনি কি মহামূল্যবান জিনিস আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, কি জিনিস চাইবেন আল্লাহর কাছে এই গুরুত্বপূর্ণ রাতে। তার আগে বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আবেদন করে না, আল্লাহ তারপরে রাগান্বিত হন। এজন্য আমরা মুসলমান, আমাদের সবসময় আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে চেয়ে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন, কাঙ্ক্ষিত বস্তু সব কিছুই তার কাছে চেয়ে আমাদের নিতে হবে। আজকে সূর্য অস্তের পর থেকে শবে শবে সাদেক পর্যন্ত এই পুরো রাতটুক রাতটুকুই আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হবে। আমাদের সেই কাঙ্ক্ষিত, আমাদের যে মনের মাকসাদ, আমাদের আমরা যে সমস্ত বিষয় নিয়ে পেরেশান থাকি, সেই সমস্ত বিষয় আল্লাহ তাআলার কাছে আজকে রাতে আমাদের চেয়ে নিতে হবে। সেই সমস্ত বিষয় থেকে আল্লাহ তাআলার কাছে চাওয়া, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। তবে কি মহামূল্যবান বিষয় চাইবেন আল্লাহর কাছে, তা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাচ্ছি। সূর্য অস্তের পর থেকে শবে সাদেক পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন। আর এই রাতেই তিনি আহ্বান করেন, আছে কোনো ব্যাধিগ্রস্ত ব্যক্তি, আমি তার ব্যাধি থেকে মুক্ত মুক্তি দান করব। আছে কোনো ঋণ ঋণ ঋণী ব্যক্তি, আমি তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করব। আছে কোনো রেজেক রেজেকে রেজেকের অভাবে ভুক্তভোগী, আমি তার রেজেক থেকে পরিত্রাণ দান করব। এভাবে আল্লাহ তাআলা সূর্য অস্তের পর থেকে শবে সাদেক পর্যন্ত আহ্বান করতে থাকে। এই সমস্ত বিপদ থেকে মুক্তি নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে, রোনা জারি করতে হবে। হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এই শবে বরাতের রাতটি এমন গুরুত্বপূর্ণ রাত, এই রাতে হায়াত, মউত, রিজিক, ধন দৌলত এক বছরের জন্য লিখে রাখা হয়। তাই আমাদের উচিত হবে আজকের রাতটুক দোয়া, ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা, আল্লাহর কাছে চাওয়া। আর এই চাওয়ার মাধ্যমে আমরা যে সমস্ত জিনিস নিয়ে পেরেশান থাকি, রেজেক নিয়ে পেরেশান থাকি, রোগ নিয়ে পেরেশান থাকি, এই সমস্ত রোগ ব্যাধি বিপদ আপদ থেকে মুক্তির জন্য এই রাতেই আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে রোনা জারি করে এই বিপদ থেকে মুক্তির জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আজ শুক্রবার দিবাগত রাতেই এই শবে বরাত অনুষ্ঠিত হবে। এই শবে বরাতে আমরা খুব যত্নের সাথে, ইখলাসের সাথে, ইমানের সাথে আমরা নিজ নিজ স্থান থেকে আল্লাহ তাআলার কাছে আমরা এই সমস্ত কাঙ্ক্ষিত বস্তুগুলো চাইব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাঙ্ক্ষিত বস্তুগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।